Hello, good morning everyone and welcome back to my channel Vloging by Mahuya and welcome back to my another new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি ব্যালকনি থেকে। কিছু কাপড় ছিল, কাপড় ধুলাম, সেগুলো মেলতে এসেছিলাম, ভাবলাম ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আর বাইরে যে আওয়াজ, সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আমার। আর সকালে আজকে ব্রেকফাস্টে খাবো একটু আনহেলদি খাবার। আজকে খাবো ম্যাগি সিদ্ধ করেছি, সেটাই খাবো, চট জলদি যা করা যায়। ম্যাগি সেদ্ধ করতে তো 2 মিনিটে তো ম্যাগি হয় না, ওই 5-7 মিনিট মতো লেগেছে ম্যাগি সেদ্ধ হতে। আমার হয়ে গেছে ম্যাগি সেদ্ধ করে তারপর স্নানে গেছিলাম। এখন সেটা খাবো আর মাম্মাইকেও খাওয়াবো। দুপুরে রান্নাও তো আমার হয়ে গেছে কমপ্লিট। ততক্ষণে তোমরা আমার রান্নাটা দেখো, আমি কি রান্না করেছি। ততক্ষণে আমি মাম্মাইকে ব্রেকফাস্টটা করিয়ে আসি আগে, কারণ অলরেডি 8:15 মতো বেজে গেছে। ও উঠেছে আজকে তাড়াতাড়ি, 9:30টার সময় উঠে গেছে আজকেও। যাই হোক, আগে ব্রেকফাস্টটা করিয়ে দিই, তারপরে ফিরে আসছি।
আজ আমি বানাবো পনিরের একটা রেসিপি। তার জন্য পনিরগুলোকে কেটে গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে পনিরগুলো একটু সফট হয়ে যাবে। তার জন্য পনিরটার থেকে জলগুলোকে ছেঁকে ফেলে দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কারণ পনিরগুলোকে ভাজবো এখন, হালকা করে ভাজতে হবে। সেজন্য দিয়ে দিলাম লবণ। আজকে আমি পুরো রান্নাটাই সাদা তেলেই করব। এখানে গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম সাদা তেল। বেশি করে দিচ্ছি কারণ পনিরগুলোকে এখন এর মধ্যে ভাজতে হবে।
এদিকে কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পনিরগুলোকে। সব পনিরগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না পনিরগুলো, বেশি ভাজলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে। একদম হালকা করে ভেজে নিতে হবে।
পনির ভাজা হয়ে গেছে আমার। আর পনিরগুলোকে দেখো কত সফট হয়ে গেছে ভাজার পরে, একদম তুলতুলে হয়ে গেছে। এখন বসাবো রান্নাটা।
যেই তেলে আমি পনিরগুলো ভেজেছিলাম সেই তেলেই রান্নাটা করব আজকে। পনির ভাজার সময় তো তেলটা অনেকটা পরিমাণে দিয়েছিলাম, এখন কড়াইয়ের থেকে তেলটা কিছুটা পরিমাণ কমিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ আর লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলোকে বেশি ভাজবো না, হালকা একটু কালার চেঞ্জ হলেই নামিয়ে নেব, বেশি ভাজার দরকার নেই, এটা যাবে সবার লাস্টে। এই পেঁয়াজগুলোর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর হালকা ভেজে নিয়েই এবার তুলে নিতে হবে পেঁয়াজগুলোকে।
তেল তো আমার এখানে গরম আছেই, পেঁয়াজটা তুলে নিলাম এখন। আর সেই তেলে দিয়ে দেবো ফোড়নগুলো। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ দারচিনি, কিছুটা সাদা এলাচ আর কিছুটা পরিমাণে লবঙ্গ।
এটা হালকা ভেজে এরপরে দেব পেঁয়াজ। আজকে তখন আমি বলিনি যে কী রান্না করব। আজকে আমি রান্না করব পনির দো পেঁয়াজা। অনেক দিন পর আজকে রান্না করছি এটা, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি আমি অলরেডি, আগে তো পেঁয়াজ ভেজেছি, সেই পেঁয়াজটা যাবে পরে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজগুলোকে।
পেঁয়াজ তো এখানে ভাজা হয়ে গেছে, আর এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্টটাকে। আজকে আদা রসুনটা পেস্ট করতে গিয়ে একটু বেশি পরিমাণ জল পড়ে গেছে, তাই পাতলা হয়ে গেছে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দেব টমেটোর পিউরি।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, কি একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো আর লঙ্কা আমি আগে থেকে পেস্ট করে রেখেছি সেটা। গ্যাসের ফ্লেমটাকে এবার একটু কম করে দিলাম, নয়তো ছিটকবে। এটা ভালো করে কষবে, এটা ভালো করে কষুক ততক্ষণে। টমেটো লঙ্কাটা দেওয়ার পরে কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে এখন আমি একে একে দিয়ে দেবো কিছুটা মশলা। সবার প্রথমে দিচ্ছি লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, আর কালারের জন্য দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, সামান্য। এখন এগুলোকে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না ভালো মতো কষে গিয়ে তেল ছাড়বে ততক্ষণ। এগুলো একটু ভাজা ভাজা হোক। তার পরে এর মধ্যে দেব, আগের থেকে আমি কাজু বেটে রেখেছি, মানে পেস্ট করে রেখেছি, সেই কাজুর পেস্টটাকে। আগে তেল ছাড়ুক, এর থেকে ভালো মতো ভাজা ভাজা হোক। তারপরে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, মানে তেল ছেড়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাজু যে পেস্ট করে রেখেছিলাম সেই কাজুটাকে। এটা এখন কষুক, জল আর সেরকম দেবো না, দিলেও হালকা পরিমাণে দেবো, বেশি দেবো না জল। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। কাজু দেবার পরে মশলাটা ভালো মতো কষে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে দেবো হালকা কিছুটা জল, হাফ কাপ মতো জল দিলাম, বেশি জল দেবো না।
রান্নাটা একটু গা মাখা গা মাখাই হবে, বেশি গ্রেভিও হবে না। এটা ফুটুক। মশলাটা ভালো মতো ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলোকে। হ্যাঁ সোনা মাম্মা, কি হয়েছে? অলো হবে এখন? এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি। তারপর হালকা করে নাড়াচাড়া করে নিয়ে বেশিক্ষণ না, 1 মিনিট মতো একটু ফুটুক, তারপরে দেবো ভেজে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাকে। এদিকে আমার রান্না অলমোস্ট ডান। আর এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাকে। যেহেতু পনির দো পেঁয়াজা, তার জন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে এটাতে। রেডি আমার পনির দো পেঁয়াজা। আর 3-4 সেকেন্ড পরেই বন্ধ করে দেবো। হয়ে গেছে আমার পনির দো পেঁয়াজা। গ্যাসটা একদম বন্ধ করে দিলাম। এই যে রেডি আমার পনির দো পেঁয়াজা। অরিত পাশ থেকে বলছে গন্ধটা তো খুব ভালোই বেরিয়েছে, এটা কি আবার ভাত দিয়ে খাওয়া যাবে নাকি? আমি বললাম কষ্ট করে ভাত দিয়েই খেতে হবে, কিছু করার নেই। ফ্রাইড রাইস বানানোর মতো সময় আমার কাছে এখন নেই।
তোমরা তো নিশ্চয়ই এতক্ষণে দেখে নিয়েছো আজকে আমি কি রান্না করেছি। আর তখন রান্না করতে করতে mammai চলে এসেছিল, কারণ অরিত পুজো দিতে বসেছিল আর বাড়িতে ও মাকে দেখে উলু দিতে, তাই ওটা উলু তো আর বলতে পারে না, তাই বলে অলো অলো, তাই সেটাই আমাকে দেখাতে নিয়ে যাচ্ছিল। আর অরিত তো উলু দিতে পারে না, তাই ও আমাকে দেখাতে নিয়ে যাচ্ছিলো যে পাপা পুজো দিচ্ছে ওটাই। ঠাকুর ঘর বলে সেরকম কিছু নেই, মামা বসো, রান্নাঘরে কিছু নেই সেরকম, কারণ আমার তো সময় হয় না পুজো দেওয়ার। অরিতই প্রতিদিন পুজো দিয়ে সকালবেলা বেরোয়, ও জাস্ট কয়েকটা ঠাকুর বসিয়েছি, তো সেটাই অরিত প্রতিদিন সকালবেলা পুজো দিয়ে যায়। এই রেসিপিটা তো বানালাম, কিন্তু পনির দো পেঁয়াজা কেন বলা হয় আমি ঠিক জানি না। আমার যতটুকু মনে হয়, আমার মনে হয় যে দুরকমভাবে পেঁয়াজ ইউজ করা হয়, সেজন্যই বোধহয় এটাকে পনির দো পেঁয়াজা বলে। তোমাদের যদি কিছু জানা থাকে আমাকে অবশ্যই বলো, আমার এটাই মনে হলো তাই বললাম তোমাদেরকে। আর এখন বাজে 11:45, আমি যাবো mammaiকে স্নান করাতে। আর তার আগে mammai খাবে জুস, মানে ফলের রস খাবে, তারপরে যাবে স্নানে। তো যাই mammaiকে আগে স্নানটা করিয়ে আসি। বাচ্চারা এই জেমসগুলো আনে যাতে ভেতরে গেমটা যাতে ওরা খেলতে পারে তার জন্য। কিন্তু এখন এরকম হয়েছে, আমার আগেও হয়েছে, mammaiয়ের জন্য একটা জেমসের এরকম এনেছি, কিন্তু ভেতরে গেম ছিল না। তখন সেটাকে পাল্টে আমাকে আবার আনতে হয়েছে নতুন করে, তখন তার ভেতরে গেমটা ছিল। কিন্তু কালকে একটা এই বোতল একটা মানে এই কৌটা একটা এনেছি, জেমসের কৌটা, এটার মধ্যে সেম কেস, কোনো গেম
গেমের কোনো খেলনা কিছু নেই। তো mammai-এর তো মনটা খারাপ হয়ে গেল, ও বোঝে না, তাও মানে চাইছে বারে বারে আমার কাছে। তো আমি অরিতকে ফোন করলাম, ফোন করে বললাম যেন এটা পাল্টে নিয়ে আসে। বাচ্চারা তো এই গেমটার জন্যই এটা নেয় না, আর 50 টাকা দাম নেয় তো এই গেমটার জন্যই, নয়তো নর্মাল জেমস তো 10 টাকা দিয়েও পাওয়া যায়। গেমটার জন্যই নেওয়া, কিন্তু গেমটাই যদি না থাকে বাচ্চারা খেলবে কি দিয়ে। আর আমার mammai এখন খাচ্ছে জেমস, ওকে আমি জেমসটাই দেই, অন্য কোনো চকলেট খুব একটা দেই না, আর ও খুব একটা পছন্দ করে না।
আমি এখন যাব বাড়িতে, আর এই অবস্থা, ঝমঝম করে নেমে গেল বৃষ্টি। কি করে নিয়ে যাব mammai-কে এখন আমি বাড়িতে, আর আমি বা কি করে যাব ক্যাফেতে? কিন্তু ওয়েদারটা কিন্তু জবরদস্ত, পুরো ঘুমোনোর ওয়েদার একদম। এদিকে করব লাঞ্চ, মানে করছি লাঞ্চ, ভাত, পনির দো পেঁয়াজা, আলু ভাজা, আর এদিকে পড়ছে বৃষ্টি।
তখন যা বৃষ্টি শুরু হলো আমি তো আর বাড়ি যেতে পারলাম না। তখন তারপরে mammai ঘুমিয়ে পড়েছিল বলে আর যাইও নি, কারণ পরে তো বৃষ্টি কমে গেছিলো, 4টে সোয়া চারটের মধ্যে তখন বাজে, ওই 4:30টার মতো বাজে, তখন বৃষ্টি কমে গেছিলো, কিন্তু mammai ঘুমিয়ে পড়েছিল বলে আমার আর যাওয়া হলো না। আর এখন রেডি হয়ে গেছি আমি আর mammai দুজনেই এখন যাচ্ছি একটা জায়গায়, সেটা হলো সেই জায়গাটাকে তোমরা সকলে খুব ভালোবেসেছো, সেটা হলো mirage boutique by Samadrita. মানে সমাদৃতা যে নতুন বুটিকটা খুলেছে 1 তারিখে, আমার এখনও গিয়ে ওঠা হয়নি, এই এখন আমি যাচ্ছি। অনেকদিন ধরেই বলছি ওকে যাবো যাবো যাবো, কিন্তু যাওয়া হয়ে হচ্ছিল না, সময় করে পাচ্ছিলাম না। কিন্তু আজকে যেহেতু ফ্ল্যাটে আছি তাই ভাবলাম না যাই আজকে। আর আমি একা নয়, আমার সঙ্গে mammai-ও যাবে।
হাতে হাসছে।
mammai ওই দেখ, আমাকে দেখ
আমার শাড়ি পরছে। হ্যাঁ, তুমি পরবে শাড়ি? পরবে, পরবে শাড়ি পরবে।
না, সত্যি রাউন্ড শাড়িটা ও পরবে,
শাড়ি ওটা পরবে, ওটা পরবে, ওটা পরবে।
ভালো লাগছে, ভালো লাগছে না?
হুম, কালার কম্বিনেশনটার জন্য আরো ভালো লাগছে, হোয়াইট এন্ড পিঙ্ক। এটা আরেকটা কালার আছে, বের করেছি বোধহয়, এই যে।
এই যে গ্রিনটা, না এটাই ভালো লাগছে আমার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর করতে হবে না, হয়ে গেছে,
এই।
ভালো লাগছে। এই দুটো শাড়ি আমি নিয়েছি, তাই ওকে বললাম যে তুমি শাড়িগুলো একবার পরে গায়ে ধরে দেখাও। শাড়িগুলো দুটোরই কাপড় এত ভালো আর এত সফট, পরে মনে হয় গায়ের সাথে পুরো মিশে থাকবে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো।
আমি জাস্ট বাড়ি ঢুকলাম, এখনও ফ্রেশ হতে যেতে পারিনি, যাব ফ্রেশ হতে। আর এই একটু আগেই ঢুকলাম বাড়িতে। আর এখন mammai-এর খাবার বানাতে হবে। ওর খাবার দুপুরে যা বানিয়েছিলাম শেষ করে দিয়েছিলাম, কারণ যেহেতু ভেবেছিলাম বাড়ি যাব, আর মা রান্না করে রেখেছিল ওর জন্য, কিন্তু বাড়িতে যাওয়া হলো না, তাই আমাকে তো এখন রান্না করতে হবে mammai-এর। তো যাই গিয়ে রান্নাটা বসাই। আমি তো সময়দের ওখানে গেছিলাম, তোমাদেরকে দেখালাম।
আর তার আগে।
আর দুটো শাড়ি যে নিয়েছি, দুটো শাড়ি অসাম, একদম খুবই ভালো শাড়ি। ও তো আরও দিন যত আগাবে আরও লাইভ করবে ও, তোমরা দেখতে পারবে। কালেকশন তো খুব সুন্দর আর কাপড় কোয়ালিটিও খুব ভালো। তোমরা যারা যারা ও লাইভ দেখো, তোমরা একবার হলেও কিন্তু ওর কাছ থেকে শাড়ি নিয়ে দেখতে পারো, কেউ ঠকবে না, এতটুকু বলতে পারি। কাপড় কোয়ালিটি খুবই ভালো। তাহলে আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন অন্য আরও একটা ব্লগে তোমাদের সকলের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখে যেও। আর আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তোমাদের, একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর চলো তাহলে দেখা হবে নতুন অন্য আরও একটা ব্লগে তোমাদের সকলের সাথে। Tata, bye bye, good night.